আসসালামু আলাইকুম। আইএসএসবির একটি বোর্ডে যত সংখ্যক ক্যান্ডিডেট অ্যাপিয়ার করে থাকে, তাদের মধ্যে থেকে প্রায় 40 to 50% candidate প্রথম দিনই বাদ পড়ে যায়, স্ক্রিন আউট হয়ে যায়। এই স্ক্রিনিং টেস্ট নিয়ে ডিফেন্স একাডেমির আজকের এপিসোডটিতে সাথে আছি আমি kazi mahbubzaman obin. যারা এই ধরনের এক্সক্লুসিভ আপডেট পেতে চাও তারা অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে, লাইক বাটন প্রেস করবে। যারা ফেসবুকে দেখছো তারা আমাদের পেজটিকে ফলো করতে পারো। ISSB পরীক্ষার একটি গুরুত্বপূর্ণ পার্ট হচ্ছে স্ক্রিনিং টেস্ট, অর্থাৎ আইএসএসবির প্রথম দিন যে দুইটি পরীক্ষার মাধ্যমে ক্যান্ডিডেটদেরকে পুনরায় সিলেক্টেড করা হয়। Because of অনেক ক্যান্ডিডেট যারা সিভিল ক্যান্ডিডেট তারা বেশ কয়েকটি ধাপ আইএসএসবিতে যাওয়ার আগে পার করে থাকে, initial preliminary exam, medical test, viva এবং রিটেন টেস্ট। সেই প্রক্রিয়াগুলোর মধ্য থেকে উত্তীর্ণ হয়ে কিন্তু আইএসএসবিতে একজন ক্যান্ডিডেট অ্যাপিয়ার করে থাকে। আইএসএসবিতেও প্রথম দিন আবার বাছাই করা হবে দুইটি পরীক্ষার মাধ্যমে। সোজা কথায় বললে প্রথম দিন বাদ দেওয়া হবে বেশ কিছু ক্যান্ডিডেটদের, সেটি হচ্ছে আইকিউ অ্যান্ড ppdt, যেটি আমি শুরুতে বললাম প্রায় 40 to 50% candidate প্রথম দিনই ঝরে পড়ে স্ক্রিনিং টেস্টের মাধ্যমে। আইকিউ টেস্ট এবং ppdt বাদ পড়ে যায় because of এইটির জন্য পারফেক্টলি প্রিপারেশন না থাকার কারণে। মোটা দাগে অ্যাভারেজে আমরা যেটা দেখি, আইএসএসবির বেশিরভাগ ক্যান্ডিডেট যখন প্রিপারেশন নেওয়া শুরু করে থাকে, যেহেতু ISSB 3 ডাইমেনশনাল টেস্ট, এই পরীক্ষাগুলোর মধ্যে যদি আমরা দেখি সেখানে সাইকোলজিক্যাল টেস্ট হয়ে থাকে, ফিজিক্যাল টেস্ট এবং ওরাল টেস্ট। অনেক ক্যান্ডিডেট রয়েছে তারা ফিজিক্যাল টাস্কগুলোর দিকে বেশি ফোকাস করে থাকে, তারা মনে করেই থাকে যে ISSB ওভারঅল একটা ফিজিক্যাল টাস্ক টাইপের পরীক্ষা, কিন্তু বিষয়টি হচ্ছে টোটালি ডিফারেন্ট। একটা কথা আমি যদি বলি, আইএসএসবিতে তিন ধরনের কার্ড দেওয়া হয়, একটি হচ্ছে গ্রিন কার্ড, একটি রেড কার্ড এবং আরেকটি হচ্ছে ইয়েলো কার্ড। গ্রিন কার্ড তাদেরকে দেওয়া হয় যারা ফাইনালি সিলেক্টেড হয়, এবং রেড কার্ড যারা আইএসএসবিতে ফাইনালি সিলেক্টেড নয়, এবং ইয়েলো কার্ড হচ্ছে টেম্পোরারি আনফিট তাদেরকে। টেম্পোরারি আনফিট এই ক্ষেত্রেই তাদেরকে দেওয়া হয় যারা ফিজিক্যাল কোনো একটা ইভেন্টে হয়তো খারাপ করে গিয়েছে, বাট তার অন্যান্য পরীক্ষা, অন্যান্য পারফরমেন্স বা কোয়ালিটি এক্সিলেন্ট। এই এক্সাম্পলটি দিয়ে বা এই বিষয়টিতে আমি একটু বোঝাতে চাচ্ছি যে ফিজিক্যাল টাস্কে যে অনেক সময় খারাপ করেও ISSB qualify করা সম্ভব, বাট সাইকোলজিক্যাল টেস্ট বা অন্যান্য যে পরীক্ষাগুলো সেগুলোতে খারাপ করে কিন্তু ISSB qualify করা সম্ভব না। তার মানে এই না আমি ফিজিক্যাল টাস্ককে কম জোর দিতে বলছি বা সেগুলো ইম্পর্টেন্ট না, বিষয়টা এরকম না। মানে আমি গুরুত্ব বোঝাতে চাচ্ছি যে কোন পরীক্ষাগুলো দিয়ে আসলে বেশি ফোকাস করা প্রয়োজন এবং গ্র্যাজুয়ালি আগানো প্রয়োজন, সেটাই হচ্ছে আমার আজকের এপিসোডের মূল বিষয়। যেটি আমি প্রথমে বলছিলাম বারবার যে প্রচুর সংখ্যক ক্যান্ডিডেট ISSB প্রথম দিনে screened out হয়ে যায়। এই কারণটি হচ্ছে তারা পরীক্ষার বিষয়গুলো বা গ্র্যাজুয়ালি কোন দিকে ফোকাস করা প্রয়োজন সেটা হয়তো পারফেক্টলি পয়েন্ট আউট না করতে পারে। কারণ প্রথম দিন যদি একজন ক্যান্ডিডেট সিলেক্টেড হতে না পারে তাহলে তো পরবর্তী পরীক্ষায় সে আর অংশ নিতে পারছে না। তাই আইকিউ এবং ppdt টেস্টে প্রচুর প্র্যাকটিস করা প্রয়োজন। আমরা আইকিউ টেস্টে যেটি হয়, অনেক সময় আমরা বাসায় বসে প্র্যাকটিস করি কিন্তু পরীক্ষা দেওয়ার সুযোগটা পাই না। এবং আরেকটি বিষয়টা হচ্ছে যে ppdt হচ্ছে এমন ধরনের পরীক্ষা যেটি প্র্যাকটিস না করলে আসলে ইমপ্রুভমেন্ট কোনোভাবেই সম্ভব না। ppdt এবং আইকিউ যদি কেউ ইন্ডিভিজুয়ালি প্র্যাকটিস করতে চায়, আমাদের যে ফাইটার্স বইটি রয়েছে, এই ফাইটার্স বইয়ে আমাদের অনেকগুলো সেট দেওয়া রয়েছে। প্রথমে যদি আমি আইকিউ এর কথা বলি, প্রতিটি আইকিউ ইন্ডিভিজুয়ালি সলিউশন করে দেওয়া রয়েছে প্যাটার্ন অনুযায়ী। সেগুলো যদি আমি বলি যে alphabet test, coding, direction test, series টাইপের যে আইকিউ বা অন্যান্য যে আইটেমগুলো রয়েছে সমস্ত কিছু আলাদা আলাদাভাবে সলিউশন করা রয়েছে এই বইটিতে। এই বইটিতে প্রচুর সংখ্যক সেট দেওয়া রয়েছে, ভার্বাল এবং নন ভার্বালের সলিউশন আকারে দেওয়া রয়েছে শর্টকাট ওয়েতে বাংলা এবং ইংলিশে, যাতে করে অনেকে আইকিউগুলো ধরতে পারে না, বুঝতে পারে না ম্যাথমেটিক্যাল টার্মগুলো, সেগুলো কিন্তু সহজেই এই বইটিতে সলিউশন ব্যাখ্যা সহ দেওয়া রয়েছে। তার পাশাপাশি যদি আমরা বলি পিপিডিটির কথা, পিপিডিতে প্রায় 70+ রিসেন্ট ppdt এই বইটিতে সলিউশন আকারে দেওয়া রয়েছে। তার পাশাপাশি লাস্ট যে বোর্ডগুলোতে যে টাইপের ppdt এসছে সেগুলো টপিক প্রায় এটাতে সংযোজন করা রয়েছে প্রায় 200+। সো কেউ যদি এই বইটি ফলো করে তার কিন্তু স্ক্রিন আউট হওয়ার ঝুঁকিটা একেবারেই কম। তবে অবশ্যই আইকিউ এবং ppdt প্র্যাকটিস করতে হবে। যে টপিকগুলো, যে প্রবলেমগুলো আমরা বুঝতে পারি না, সাপোজ এমন হতে পারে যে ডিরেকশন টেস্টগুলো নিয়ে আমাদের হয়তো প্রবলেম হতে পারে, রিলেশনশিপ বের করতে আমাদের প্রবলেম হতে পারে, আমাদের ম্যাথমেটিক্যাল অনেকগুলো আইটেম থাকে সেগুলোতে প্রবলেম হতে পারে, সেগুলো ইন্ডিভিজুয়াল সলিউশন করতে হবে, প্র্যাকটিস করতে হবে। যেহেতু আমাদের পরীক্ষা হয় 138, অর্থাৎ 38 হচ্ছে নন ভার্বাল, যেটার জন্য সময় হচ্ছে 22 মিনিট, এবং 100 ভার্বাল, সেটার জন্য সময় হচ্ছে 35 মিনিট, এবং সময়টাও কিন্তু খুব কম। অনেকেই রয়েছে যারা আমরা সময়ের সাথে সাথে প্র্যাকটিস করে অভ্যস্ত না, কারণ হচ্ছে হয়তো আমরা পরীক্ষা দিয়ে ইউজড না, তার জন্য আইএসএসবির মতো করে কিন্তু আইকিউগুলো প্র্যাকটিস করা প্রয়োজন, তাহলে কিন্তু আমরা আইকিউ ইমপ্রুভ করতে পারবো, সময় ধরে ধরে ইমপ্রুভ। এবং তার পাশাপাশি ppdt কিন্তু প্র্যাকটিস করে করে ইমপ্রুভ করতে হবে। ppdt কিন্তু আমরা ইন্ডিভিজুয়ালি চাইলেই ইমপ্রুভ করতে পারবো না। যখন একটা গ্রুপের সাথে আমরা ppdt প্র্যাকটিস করব, সেখানে এক্সপার্ট যিনি থাকবেন তিনি সেই ভুলগুলো ধরিয়ে দেবেন যে জায়গায় আমাদের ইমপ্রুভমেন্ট করা প্রয়োজন, যে আমরা কোন জায়গায় ভুল করছি, আমরা কি ডিসকাশন পার্টে ভুল করছি বা স্টোরি রাইটিংয়ে ভুল করছি, নাকি আমাদের প্রেজেন্টেশনের সমস্যা, এই বিষয়গুলো ফাইন্ড আউট করে সেগুলো ইমপ্রুভ করলেই আমাদের স্ক্রিনিং টেস্টটা খুব সহজেই পার করতে পারবে। আমাদের ডিফেন্স একাডেমিতে শুধু স্ক্রিনিং টেস্ট নয়, আইএসএসবি সকল কিছু কিন্তু ইন্ডিভিজুয়ালি একদম ধরে ধরে প্র্যাকটিস করানো হয়, যাতে করে একজন ক্যান্ডিডেট ইন্ডিভিজুয়ালি ইমপ্রুভ করতে পারে। রিসেন্টলি আমাদের বেশ কয়েকটি issb ব্যাচ শুরু হবে সরাসরি এবং অনলাইনের মাধ্যমে। আমাদের সেই ব্যাচগুলোতে যোগদান করে issb টোটাল প্রিপারেশন নেওয়া যাবে। আর fighters book তো রয়েছেই। আমাদের পরবর্তী ব্যাচ এবং ফাইটার্স বই পেতে আমাদের যে কন্ট্যাক্ট নাম্বারগুলো রয়েছে সেই নাম্বারে যোগাযোগ করতে পারো। আইএসএসবির কোন বিষয়টি নিয়ে আর এপিসোড চাও সেটি আমাকে কমেন্টস আকারে জানালে পরবর্তী সেই বিষয়টি নিয়ে ইনশাআল্লাহ তোমাদের সাথে দেখা হবে, কথা হবে। আজকের এপিসোডটি এই পর্যন্তই। Thank you so much. আসসালামু আলাইকুম।